ফের সরকারি হোমের নিরাপত্তায় বড় সড় গলদ। সরকারি হোম থেকে নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর। বহরমপুরের কাজী নজরুল ইসলাম হোম থেকে চারজন কিশোর নিখোঁজ হয়ে গেছে। গত দেড় বছর আগে এই কাজী নজরুল ইসলাম হোম থেকেই এগারো জন কিশোর নিখোঁজ হয়ে যায়। তার রেশ কাটতে না কাটতেই ফের সেই সরকারি হোম থেকেই নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হোমের ভেতরের গ্রিল কেটেই এই চারজন কিশোর পালিয়ে গেছে। কিন্তু তাহলে কোথায় নিরাপত্তা? সরকারি হোমে কেন নেই পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী? হোমের গ্রিল কেটে পালালে নিরাপত্তা রক্ষীদের চোখে পড়ল না কেন? পালিয়ে গেছে না নেপথ্যে অন্য কোনো রহস্য, উঠছে সেই প্রশ্ন।
আমার বাচ্চাকে দেখতে এসে, আমার মেয়ে আছে চার দিন থেকে।
কি হয়েছে?
অল্প বয়সে ধরেন পালিয়ে বিয়ে করেছিল, ওই জন্য এখানে হোমে পাঠিয়েছে থানা থেকে।
তা আপনাদের কি দেখা করতে দেয় মেয়ের সাথে?
না দেয় না,
কেন, কি বলে?
বলে না এখন হবে না, দেখা করা হবে না, আসা যাবে না এখানে। মা
কখন কখন বলে, কখন আসেন আপনারা দেখা করতে?
আমরা এসছি, এখনই ঢুকলাম।
হ্যাঁ, কি বলছে?
কালকে এসেছিলাম তো, কালকে আমাদেরকে দেখতে দেয়নি, বলছে হবে না এখন সাত দিন দেখা হবে না। আমরা ঢুকতে চাইছি কিন্তু ঢুকতে আমাদেরকে দেয় না।
সে কবে দেখেছেন আপনার বাচ্চাকে? লাস্ট কবে দেখেছেন?
আর কবে আজকে চার দিন হচ্ছে।
চার দিন আগে দেখেছেন, তারপর আর ঢুকতে যাচ্ছে না?
হ্যাঁ, না
ঢুকে মারা। আচ্ছা,
আমাদেরকে বার করে দিচ্ছে এখান থেকে।
তাই কারা নিরাপত্তা রক্ষীরা?
হ্যাঁ হ্যাঁ,
এ- এ- এত সিকিউরিটি, তার উপরেও বাচ্চারা পালিয়ে যাচ্ছে, কি বলবেন বিষয়ে?
এত শীঘ্র তার জন্য পালিয়েছে, ওদের যেমন দায়িত্ব রাখে ভালো বাচ্চাদিকে।
না, এ- এখানে কি বাচ্চাদের ভালো পরিষেবা দেওয়া হয়?
আমরা বলতে পারছি, আমাদের তো ঢুকতে যায় না, ভিতরে এই করতে প্রবেশ করতেই দেয় না।
না, বাচ্চাদের সাথে কি কথা হয় যে ওরা কি বলে?
না না, হয় না, দেখা হয় না।
আচ্ছা, এই যে এত নিরাপত্তা তারপরেও পালিয়ে যাচ্ছে, আপনারা আপনাদের বাচ্চাকে এখানে রাখতে নিরাপদ বোধ করছে? নিরাপদ নিরাপদ মনে হচ্ছে?
নিরাপদ মনে হচ্ছে না তো, দেখাই দিচ্ছে না। এখান থেকে বাচ্চা পালিয়ে যাচ্ছে, তাই নিরাপদ তো জায়গা না।
ভয় করছেন আপনারা?
হ্যাঁ, ভয় করছি রাখতে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেমন বাচ্চা এখান থেকে আমাদেরকে দেখতে দেয়, আমরা নিয়ে যাবো বাড়ি।
আপনার নাম কি?
শিউলি মাল, শিউলি মাল মাল
হ্যাঁ, শিউলি। আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি মোরগ্রাম, থানা সাগরদিঘি।